বোলপুর থানার আইসিকে কদর্য ভাষায় হুমকি, অনুব্রতর মন্তব্যের তীব্র নিন্দা দলের। চার ঘন্টার মধ্যে অনুব্রতকে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে, ক্ষমা না চাইলে শোকজ। বোলপুর থানার আইসিকে কদর্য ভাষায় হুমকি, অনুব্রতর মন্তব্যের তীব্র নিন্দা দলের। চার ঘন্টার মধ্যে অনুব্রতকে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে, ক্ষমা না চাইলে শোকজ। দল এটাকে সমর্থন করে না, ঘটনাকে নিন্দা জানায় সোশ্যাল মিডিয়ায় বার্তা তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের তরফে সোশ্যাল মিডিয়ায় বার্তা, দল এটাকে সমর্থন করে না, ঘটনার নিন্দা জানায়। বোলপুর থানার আইসিকে কদর্য ভাষায় হুমকি, অনুব্রতর মন্তব্যের তীব্র নিন্দা দলের। যেমনটা দলের তরফে জানানো হয়েছে যে চার ঘন্টার মধ্যে অনুব্রতকে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে, ক্ষমা না চাইলে শোকজ করা হবে, এমনটাও তথ্য উঠে আসছে। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ায় যেটা বার্তা যে দল এটাকে সমর্থন করে না, এই ঘটনার তীব্র নিন্দা জানানো হচ্ছে দলের তরফে। এই মুহূর্তে দেখাচ্ছি তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া পোস্ট। সোশ্যাল মিডিয়ায় যে বার্তা তৃণমূল কংগ্রেসের তরফে জানানো হয়েছে যে দল এটাকে সমর্থন করে না, ঘটনার নিন্দা করেছে দল। অনুব্রত মণ্ডল একজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে যে অবমাননাকর মন্তব্য করেছেন তার সঙ্গে আমাদের দল সম্পূর্ণ দ্বিমত পোষণ করছে এবং এই মন্তব্যকেও সমর্থন করছে না, এমনটা জানানো হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফে। রাজা সাহা রয়েছেন টেলিফোন লাইনে, বিস্তারিত জানবো। রাজা, রাজা শোনা যাচ্ছে? বোলপুর থানার আইসিকে কদর্য ভাষায় হুমকি, ঠিক কি তথ্য উঠে আসছে রাজা, কি জানতে পারছো?
দেখো, তোমায় বলি যে যে একটি ভাইরাল অডিও ক্লিপ যেখানে অনুব্রত মণ্ডলকে শোনা যাচ্ছে বোলপুর থানার আইসিকে কদর্য ভাষায় আক্রমণ করছেন এবং তৃণমূল কংগ্রেস তারা টুইট করে জানিয়ে দিল যে তারা কোনোভাবে অনুব্রতর এই গোটা বিষয়কে সমর্থন করে না, দল এটাকে তীব্র নিন্দা করে এবং চার ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা চাইতে নির্দেশ দেওয়া হয়েছে অনুব্রত মণ্ডলকে। এবং একই সঙ্গে তোমাকে বলি, অনুব্রত মণ্ডল বীরভূম জেলা কোর কমিটির সদস্য এবং একই সঙ্গে প্রাক্তন সভাপতি অনুব্রত মণ্ডলকে শোকজের পথে হাঁটছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস টুইট করে গোটা বিষয়টি জানিয়ে দিয়েছে। অর্থাৎ গতকালকে যে ভাইরাল অডিও ক্লিপ প্রকাশিত হয়েছে এবং যেখানে স্পষ্টভাবে শোনা যাচ্ছে যে কার্যত পরিবার নিয়ে কদর্য ভাষায়, অশালীন ভাষায় কথা বলছেন প্রাক্তন তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা সভাপতি তৎসহ বীরভূম জেলা কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডল, এবং তারই কিন্তু তাকে তীব্র নিন্দা করে সামাজিক মাধ্যমে পোস্ট করলো তৃণমূল কংগ্রেস। এবং কার্যত তোমাকে বলি যে সেখানে স্পষ্ট করে লেখা রয়েছে যে আগামী চার ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে অনুব্রত মণ্ডলকে এবং একই সঙ্গে দল শোকজের পথে হাঁটছে অনুব্রত মণ্ডলকে।
হুম
তার কারণ হচ্ছে যে ভাষায় তিনি কথা বলেছেন এই অশালীন ভাষাকে কিন্তু তীব্র নিন্দা করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
হুম বেশ, ধন্যবাদ জানাবো রাজা।